নমস্কার বন্ধুরা, আশা রাখছি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি।
তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
তো সকাল সকাল বাসি কাজ সেরে সব কিছু সেরে সকালবেলার বাসি কাজটুকু সকালবেলার কাজটুকু তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। এই যে দেখো আমি কাপড় কেচে রোদ্রে শুকোতে দিচ্ছি। আজকে এখান থেকে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি, তো তোমরা আমার এই ব্লগটা দেখতে থাকো।
বানায় সোনা অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
তো বন্ধুরা, আমার রোদ্রে কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে। তো আমি আমি আগে আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, আমি কুচবিহার থেকে খুব ছোট্ট একটা গ্রাম এবং খুব সুন্দর একটা গ্রামের এক গ্রাম্য গৃহবধূ। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। আশা রাখছি আমার এই ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর যদি কোনো কারণে আমার এই ব্লগটা তোমাদের মনের কোনো এক কোণে একটু জায়গা করে রেখেছে, তো প্লিজ একটা কমেন্ট এবং একটা লাইক করে দিও। তো দেখো বন্ধুরা, আমি রান্না শুরু করে দিয়েছি, ভাত হয়ে গেছে। এই যে মাছটা, এই মাছটা জানো তো কালকের মাছ ছিল, গত দিনের মাছ, মানে বাসি মাছটা একদিন পরের দিন রান্না করলে একটু যেন কেমন লাগে, কেমন গন্ধ গন্ধ ভাব হয়, বেশিটা হয় না, মানে ঝোল করলে কেমন যেন লাগে আর কি খেতে। তাই ভাবলাম আজকে মাছটা একটু অন্যরকম করে রান্না করি। ডাল করব আর এই মাছটা একদম মানে ভেঙে ঝুরা ভাজার মতো করে নেবো আর কি। পেঁয়াজ, লঙ্কা, আলু সব একসঙ্গে, এখানে হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু, মানে আদা বাটা সব কিছু দিয়ে একটু নেড়ে নিচ্ছি, একটু কষিয়ে নেব। তারপরে মাছটাও এখানে আমরা দিয়ে দেব।
শীতল পাটি, তারি যত্নে উঠোন
এখন যেহেতু প্রচণ্ড গরম, তাই বাসি মাছটা না খেতে যেন কেমন লাগে, এইভাবে খেলে সেরকম গন্ধ গন্ধ ভাবটা আর থাকবে না, মানে খেতে ভালোই লাগবে আর কি। ঝাল ঝাল করে একটু রান্না করব। দেখো মাছটা এখানে দিয়েছি, মাছটা একদম ভেঙে আলু মানে পেঁয়াজ টেয়াজের সঙ্গে একসঙ্গে একসঙ্গে মিক্স করে নেবো আর কি।
সে যে স্বপ্নে ধোয়া,
তোমরা কি কেউ কখনো এরকম করে মাছ খেয়েছো? যদি খেয়ে থাকো তো কমেন্ট করে জানিও প্লিজ।
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া,
আমার মাছটা প্রায় হয়ে গেছে, তো এখন আমি এটা নামিয়ে রাখবো। ফাইনালি মাছটা মাছ এই তরকারিটা সবজিটা দেখতে এরকম হয়েছে আর কি। খেতেও জানো তো টেস্টি হয়েছিল, ভালোই লেগেছে খেতে আর কি। তো রান্নাবান্না কমপ্লিট করে আমি এ ঘরে চলে আসছি। আমার ডাইনিং টেবিলটা যা আছে একটু অনেক থেকে মোছা হচ্ছে, মোছা হয় কিন্তু কালকে রাত্রে মানে খাওয়া দাওয়া হয়েছিলো তো আর মোছা হয়নি, সকাল সকাল মোছা হয়নি, তো এখন একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া,
দেখো ডাইনিংটা পরিষ্কার করার পর আমি বিছানাটাও একটু পরিষ্কার করে নিলাম। বিছানাটা পরিষ্কার করার প্রথম থেকে তোমাদেরকে দেখাইনি, বিছানাটা মানে কাপ বালিশটা সব গোছানো হয়ে গেছে, একটু ঝাড়ুটা দিয়ে ঝেড়ে নিচ্ছিলাম আর কি। আমি যখন তোমাদের এই এই ব্লগটাতে ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু অনেক রাত হয়ে গেছিলো আর কি। আশেপাশে ঝিঝি পোকার অনেক আওয়াজ শুনতে পাবে, তো তোমরা মনে কিছু করো না, কষ্ট করে আমার এই ব্লগটা দেখে নিও প্লিজ।
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
বিছানা ছাড়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো ওদের দুজনকেও স্নান করে ঘরে নিয়ে এসেছি। এখন ওদের গাটা মুছে গেঞ্জি জামাটা পরিয়ে দেবো।
পাবে কার মনের হদিশ থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ওরা দেখো বিছানা ওই যে কালকে খেলনাগুলো আনা হয়েছিল প্যাকেটে ভরা আছে, ওরা ওই খেলনাগুলো দিয়ে খেলবে, মানে ওই জন্য রেডি হয়ে বসে আছে আর কি। আমি পরিষ্কার করে গা মুছে টুছে দিলে ওরা ওটা নিয়ে বিছানায় বসে বসে খেলবে।
দেখো কীরকম দুষ্টুমি করছে দুজনে, কী কী যে বলছে, গান বলছে, কী কী যে বলছে। মনে হয় ওরা বুঝতে পেরেছে যে আমি ওখানে ক্যামেরা লাগিয়েছি, ওই জন্য একটু বেশি দুষ্টুমি করছে।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া। কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
জানো তো আমি বাড়ি থেকে আসছি অনেক কয়দিন হয়ে গেলো, তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি যে আমার বাড়ির থেকে আমাকে কি কি তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি যে আমার বাড়ির থেকে আমার বরকে এবং আমাকে কি দিয়েছে। তো আজকে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমার বরকে ওই স্পার্কি জিন্স প্যান্টটা দিয়েছিল এবং আমাকে এই শাড়িটা দিয়েছে।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালো বোনা শীতল পাটি,
আর এটা হচ্ছে একটা কুর্তি, কুর্তি আর একটা প্যান্ট।
তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া।
তো বিকেলবেলা সব কাজ কমপ্লিট করে ছেলে মেয়েকে নিয়ে একটু ঘুম পাড়িয়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলা চা খেয়ে প্রার্থনা প্রার্থনা সন্ধ্যা দিয়ে চা খেয়ে মেয়েকে নিয়ে মেয়ের বাবা, আমি আর মেয়ে তিনজনে গেছিলাম। ছেলেকে বাড়িতে রেখে, ছেলে মাস্টারমশাই এসেছিলো একটু দেখতে আর কি। আমাদের একটা আলমারি নেওয়ার কথা, সেটা দেখতে গেছিলাম যে কোনটা নেবো না নেবো, কীরকম নেবো না নেবো। তো দেখে আসলাম এবং কাল পরশুর মধ্যে সেটা নিয়ে আসবো আর কি। আর আসার সময়, ওখান থেকে আসার সময় ছেলের জন্য চাউমিন নিয়ে এসেছিলাম, কারণ ওর মনটা খারাপ, ওকে নিয়ে যায়নি, ওই জন্য চাউমিন নিয়ে এসেছিলাম, ওই চাউমিনটাই খাচ্ছে। তো আজকে আর বেশি বড় করছি না ব্লগটা, আজকে আমার এই ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখাবো নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণে টাটা।